ভিন রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিক হেনস্থার ছবি ক্রমশই জটিল আকার নিচ্ছে। সব কটাই bjp শাসিত রাজ্য, জানিয়ে সুর সপ্তমে তুলেছে trinomul congress. একুশে জুলাইয়ের মঞ্চে সভা থেকে গলা হাঁকিয়েছিলেন trinomul সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বাংলা ভাষার ওপর চলছে বিরাট সন্ত্রাস। বাংলা ভাষায় কথা বলা নাকি যাবে না। কে মাছ খাবে, কে মাংস খাবে, কে ডিম খাবে, কায় কার মাথা খাবে, সব ওরা ঠিক করে দিচ্ছেন। এত সহজ নয়, বাংলা এসব মানবে না। সব মানুষের অধিকার এখানে সংরক্ষিত হবে। মনে রাখবেন, আমার কাছে পুরো লিস্ট আছে। আমি এখনো জানি না বাংলাদেশে কত লোককে ফেরত পাঠিয়েছেন।
দিল্লি, হরিয়ানা, মহারাষ্ট্র সহ bjp শাসিত বেশ কয়েকটি রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিক হেনস্থার অভিযোগ আগেই উঠেছিল। এবার সেই হেনস্থা থেকে বাদ গেল না শ্রমিকের দেড় বছরের শিশুও। অভিযোগের তীর দিল্লি পুলিশের বিরুদ্ধে।
এই দেখো আমার ছেলে কি করেছে, মারে ধরে সব কিছু, দেড় বছরে আছে। এই দেখো কপাল টপাল সব ফাটিয়ে দিয়েছে মারে পুলিশ বেলায়, সব কিছু ফেলে দিয়েছে। আমাদের অন্য কোনো কাপড় আছে?
দিল্লির গীতা কলোনিতে ভাড়া থাকেন মুখতার খান। স্ত্রী ও দেড় বছরের শিশুকে নিয়ে দিল্লিতে থাকেন তিনি। মালদার চাঁচলের বাসিন্দা মুখতার খান। বাংলাদেশি সন্দেহে স্ত্রীকে তুলে নিয়ে যায় দিল্লি পুলিশ। সেই সময় কোলে থাকা শিশুকে ছুঁড়ে ফেলে দেওয়ার অভিযোগ। কানে ও কপালে চোট পায় দেড় বছরের শিশুটি। শিশুটিকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে বাংলাদেশি সন্দেহে তাকে ভর্তি নেওয়া হয়নি।
বাচ্চাটাকে মারছে, ধরে নিয়ে চলে যাচ্ছে, আবার হুমকি দিচ্ছে তো নিয়ে চলে যাবো, বাংলাদেশি আছে। রুমে ছিল আমার বৌদি, ধরে নিয়ে চলে গেছে ওখান থেকে। ওটাকে ছিনাছিনি করে ফেলে দিয়েছে, মাথা ফেটে গেছে, কানটা কেটে গেছে বাচ্চাটার। পায়ে টাকা চাচ্ছিল পঁচিশ হাজার টাকা।
কে চাইছিল টাকাটা?
পুলিশটা।
আচ্ছা, কি বলছিল?
টাকা দেন তারপরে ছাড়বো।
আচ্ছা,
আর দিয়েছে কি কি অতটা আমি বলতে পারছি না।
হুম হুম
ছেড়েছে এখন?
দিয়েছে, হ্যাঁ ছেড়ে দিয়েছে।
কতদিন ছিল ওরা থানায়?
এই একদিন এরকম ছিল।
দিল্লির গীতা কলোনিতে আক্রান্ত শিশুর ঘটনা নিয়ে বোলপুর থেকে সরব মুখ্যমন্ত্রী।
আমরা কারো কাছে ভিক্ষে চাইব না। দুই হচ্ছে তারা ফিরে এলে তাদের নিশ্চয়ই এখানে থাকার জায়গা আছে, না থাকলে আমরা ক্যাম্প করে দেবো।
তাদের রেশন কার্ড, যাতে রেশনটা পায়, স্বাস্থ্যসাথী কার্ড ইমিডিয়েট ক্যাম্প করে করে দেবে। আর হচ্ছে তাদের আমরা কর্মশ্রী যে জব কার্ড হোল্ডার আছে, ইমিডিয়েট জব কার্ড হোল্ডারে সব কটাকে ঢোকাবো, যাতে তারা কাজ পায়। আগের বার কর্মশ্রী যেটা আমাদের একশো দিনের কাজ বন্ধ করে দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট, ওরা বাংলার আবাস বন্ধ করে দিয়েছে, গ্রামীণ রাস্তা বন্ধ করে দিয়েছে, এখন জল মিশনের টাকাও বন্ধ করে দিয়েছে।
জঘন্য ঘটনায় প্রতিবাদ করার আমার ভাষা জানা নেই যে অমানবিক অত্যাচার করেছেন। আমরা ভারতবর্ষের ইতিহাসে এরকম ঘটনার কোনো নজির দেখতে পাইনি।
মালদার এই ঘটনাকে সাংঘাতিক সন্ত্রাস বলে দাবি করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লেখেন, বিজেপির ভাষা সন্ত্রাসে ছাড় নেই দুধের শিশুরও। পাশাপাশি বোলপুরের প্রশাসনিক সভা থেকে পরিযায়ী শ্রমিক নিয়ে বড় পদক্ষেপের নির্দেশ মুখ্যমন্ত্রীর। বলেন, পরিযায়ী শ্রমিকরা ফিরে এলে তাদের জন্য রেশন কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড, কর্মশ্রী প্রকল্পে জব কার্ডের মাধ্যমে তাদের কাজের ব্যবস্থা করে দেওয়া হবে।